ত্রিশ জানুয়ারি বৃহস্পতিবার দক্ষিণ কেরানীগঞ্জ পিডিপি রোড হাসনাবাদ বাজার সংলগ্ন ডিজিটাল ল্যাব স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক হয়েছে উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ডিজিটাল ল্যাব স্কুল অ্যান্ড কলেজ প্রতিষ্ঠাতা ও প্রধান শিক্ষক মোহাম্মদ সিরাজুল ইসলাম ইবন অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দক্ষিণ কেরানীগঞ্জ সুভাধা ইউনিয়ন নয়নম ওয়ার্ড ইউপি সদস্য হাজি মোহাম্মদ সেলিম আহমেদ ডিজিটাল ল্যাব স্কুল অ্যান্ড কলেজের সভাপতি হাজি কামরুল হাসান আলম এবি বিল্ডার্স এর চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী ও সমাজসেবক হাজি মোহাম্মদ ওহিদুল ইসলাম আব্দুল হাই ডেভেলপমেন্ট লিমিটেড এর চেয়ারম্যান বিশিষ্ট ব্যবসায়ী শিক্ষানুরাগী ও সমাজসেবক হাজি মোহাম্মদ শাহাদাত হোসেন সাউথ বাংলা বিল্ডার্স এর চেয়ারম্যান শিক্ষানুরাগী ও সমাজসেবক এম আর রায়হান এবং অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গ বিস্তারিত দেখুন সাংবাদিক শেখ আব্বাস আলী ও স্টাফ রিপোর্টার মোহাম্মদ আল আমিন খান সাগরের প্রতিবেদনে i are